আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখতে হবে ইব্রাহিম আলী ইসলামের মতো হাসবি আল্লাহ আমার বাকি কোনো সমস্যা নেই আল্লাহ আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন ইনশাল মুসা আল ইসলামের মতো কেল্লা ইন্না রব্বি মা ইয়া দিন তার বাহিনী বলছে মানে বনু ইসরাইল বলছে পিছনে ফেরাউনের বাহিনীর সামনে লোহিত সাগর ইন্না লা আমরা ধরা পড়ে গেলাম আর মুসা আল ইসলাম বলছেন কেল্লা কখনো নয় ওই রকম সিচুয়েশনে তিনি বলছেন কেল্লা কখনো নয় ইন্না রব্বি মা ইয়া দিন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন ইনশাল সেইম কথা বলেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সরেন আবু বকর সিদ্দিক বলছেন উপর থেকে তারা আমাদেরকে দেখে ফেলবে তিনি বলছেন না লা তাহজান তুমি দুশ্চিন্তা করো না ইন্নাল্লাহু মাআনা আল্লাহ আমাদের সাথে আছে এই তাওয়াক্কুল আল্লাহর প্রতি এই পূর্ণ তাওয়াক্কুল যার থাকবে ইন্নাল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন আল্লাহ পাক এই তাওয়াক্কুলকারীদেরকে আল্লাহ পাক ভালো রাখেন ফাল ইয়া তাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন আল্লাহর প্রতি ভরসাকারীরা যেন আল্লাহর প্রতি ভরসা রাখে